অমৃত ভারত প্রকল্পে গতি এনেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই প্রকল্পের কাজ চলছে সারা ভারত জুড়ে দ্রুত গতিতে। এমনভাবে কালিয়াগঞ্জ স্টেশনকে আধুনিকীকরণ করার লক্ষ্যে সারা ভারতের সঙ্গে তাল মিলিয়ে কাজ চলছে দ্রুত গতিতে। কাজ যাতে ভালোভাবে হয় সেটা বুঝে নেওয়ার দায়িত্ব সকলের। এক্ষেত্রে যদি দেখা যায় কোথাও কাজে কোনো অনিয়ম হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষকে রুখে দাঁড়ানোর ডাক দিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। তিনি বলেন, এই কাজ আমাদের সকলের, তাই সকলেরই দেখার দায়িত্ব রয়েছে। সকলে মিলে যাতে দেখে নিয়ে যাতে ভালো হয় সেটা সবারই দায়িত্বের মধ্যে পড়ে। সবসময় সাংসদ বা ডিআরএম ছুটে আসবে তা নয়, আমরাও নাগরিক হিসেবে কাজগুলোকে দায়িত্ব নিয়ে দেখে আমাদের বুঝে নিতে হবে, কারণ আমরাও চাইবো কাজগুলো ভালো হোক। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে চলছে কালিয়াগঞ্জ রেল স্টেশনে আধুনিকীকরণের লক্ষ্যে অমৃত ভারত প্রকল্পের কাজ। এবার সেই কাজে নিম্নমানের হচ্ছে এমনটাই অভিযোগ করছিলেন এলাকাবাসীরা, কারণ এখানে যে ইটগুলো দেওয়া হচ্ছিল অত্যন্ত নিম্নমানের। আর এই অভিযোগ পাওয়ার পর রায়গঞ্জের সাংসদ স্টেশনে ছুটে গিয়ে সে কাজ বন্ধ করে দিয়ে ঠিকাদারকে বলেন, নতুন ইট দিয়ে এই কাজ করতে হবে, পুরনো কোনো ইট এখানে কাজে লাগানো যাবে না। এরপরেই ঠিকাদার সংস্থা পুরনো ইটগুলো তুলে নিয়ে নতুন ইট দিয়ে আবারও কাজ শুরু করেন।
আর বাকি কিছু অভিযোগ ছিল, আমাদের কালিয়াগঞ্জ স্টেশন নিয়ে বললেন যে সেখানে পুরনো কিছু ইট সোলিং হয়েছিল। আমি এবং আমাদের যিনি ডিএম ছিলেন ভিজিট করার পরে আপনারা গিয়ে দেখবেন অলরেডি সব ইট উঠে আসছে। এবং আপনাদেরকেও বলবো যে আপনারা সাংবাদিক হিসাবে নয়, আমিও যেরকম সাধারণ মানুষ, আপনারাও সাধারণ মানুষ, এই কাজ আমাদের সবাদের। কারণ হচ্ছে মোদিজি কাজের ক্ষেত্রে অমৃত ভারত প্রকল্পে যে একটা গতি এনেছেন, আমরা সবাই মিলে সেই কাজটা দেখে নিয়ে যাতে ভালো করে, সবসময় যে ডিএম বা ডিআরএম ছুটে আসবে সেটা নয়, আমরাও নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব নিয়ে কাজগুলো দেখে আমাদের বুঝে নেওয়া উচিত, কারণ আমরাও চাইবো কাজগুলো ভালো হোক।
आपके लिए हम लोगों को सबको भी आना पड़ा, क्योंकि इतना प्रॉब्लम है। अभी ऐसा कुछ नहीं होगा। आपको पूजा भी देख लिए, अब तुलना वाला कोई इटा नहीं है। ठीक है? उसके बाद फिल्म जब हो जाएगा तो वो देख लीजिए, उसके बाद में ठीक है।
কি হয়েছে? কেন? তুই নে না, তোর মতন নে না।
उनका भी नाम भी बोल दिया है, उनका कनेक्ट
दोनों एक साथ नहीं।
পিছনে ইট আছে, পড়বি।
পড়বি, পড়বি।
दो कमरा शायद 30 मीटर, 60 मीटर নাকি? 60 मीटर होना हो जाएगा, 60 मीटर, 50 मीटर होना चाहिए। 50 मीटर होने से हो जाएगा, मगर प्रॉब्लम वो जो काट है, वही है। लैंड है यहाँ अवेलेबल, मगर ये काट लोग कुछ दिक्कत नहीं है, हमारा जो 22 कमरा जो बनता है, वो एकदम सही रहेगा, क्योंकि पहले तो थर्ड एसी में 3 नंबर से 2 एसी में जाना पड़ता है, इतना अंदर जाके। तो थर्ड एसी का जो पैसेंजर है और सेकंड एसी का पैसेंजर का प्रॉब्लम हो जाता है, क्योंकि उठ नहीं सकता, इतना भीड़ हो जाता है। अभी इधर अगर 50 मीटर लेंथ बढ़ जाएगा तो प्रॉब्लम मिट जाएगा। नहीं तो ये कार्ड जो है, यही लेटर लिखा है अभी।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।